আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভিউয়ার্স, যে সমস্ত ভাইয়েরা বোনেরা ফজরের নামাজ আদায় করার পরে বিছানাতে বসেই তারা এই আমলগুলা করেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এইভাবে সকাল সন্ধ্যা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গুনাহ ক্ষমা চাইবার জন্য তারা জায়নামাজে বসে কান্নাকাটি করে দোয়া পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করার পরে জায়নামাজের মধ্যে বসে থাকলো এবং সূর্য উদয় হওয়ার পর্যন্ত ওই লোকটা এই আমলগুলা করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা কবুল হজের সওয়াব দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আসুন এই আমলগুলো কি কি, আমরা ইনশাল্লাহ ফজরের নামাজ যারা আদায় করেছি আমরা ইনশাল্লাহ এই আমলগুলো আমার সাথে সাথে করেন। ইনশাল্লাহ আমলগুলো করার পর পর আপনি যে দোয়া করবেন আপনার সমস্ত দোয়া আল্লাহ পাক কবুল করবে। যাদের সন্তান হয় না, অথবা যাদের শুধু মেয়ে সন্তানই হচ্ছে ছেলে সন্তান হয় না, আবার যাদের ছেলে সন্তানই হচ্ছে মেয়ে সন্তান হয় না, যার যে মনের যে আশা, মনের যে আকাঙ্ক্ষা, <clears throat> আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আপনারা আমার মনের আকাঙ্ক্ষা কবুল করে নেবেন। আসুন আমরা আমলগুলো প্রথম থেকে শুরু করি। <clears throat> أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. <clears throat> هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. <clears throat> هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. <clears throat> এইভাবে এটা পড়বেন। এটা পড়ার পরে আয়াতুল কুরসি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি পাঠ করার পরে সূরা ইখলাস তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আপনি এই দোয়াটা পড়বেন তিনবার। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াটি যদি কেউ তিনবার মাত্র পাঠ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ফজরের পরে এটা তিনবার পড়ে, মাগরিবের পরে এটা তিনবার পড়ে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সত্তর জন ফেরেশতা নিযুক্ত করে দেন। এই সত্তর জন ফেরেশতা তাকে গার্ড দিয়ে রাখে, তাকে বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট বিভিন্ন ধরনের দুর্ঘটনা থেকে, আসমানি গজব জমিনি গজব, যে সমস্ত গজব আছে এই সমস্ত গজব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সত্তর জন ফেরেশতাদের মাধ্যমে হেফাজতে রাখেন। সুবহানাল্লাহ। এরপরে আপনি এই দোয়াটা পড়ে যদি সকালবেলায় যদি আপনি এই দোয়াটা পড়েন এবং দিনের বেলায় আপনি মৃত্যুবরণ করেন, আবার যদি রাতের বেলায় অর্থাৎ মাগরিবের নামাজের পরে যদি এই দোয়াটা পড়েন, আবার আপনি মৃত্যুবরণ করেন রাতের মধ্যে, তাহলে এটা তিনবার পড়ার কারণে বিনা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এই দোয়াটি পড়ে নিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। এটা তিনবার পড়েন, বেশিও পড়েন কোনো অসুবিধা নেই। কমপক্ষে তিনবার পড়বেন, বেশি পড়লে কোনো অসুবিধা নেই, কিন্তু কমপক্ষে সর্বনিম্ন তিনবার পড়বেন। এরপরে আপনি তৌবাতুন নাসুহা আপনি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহটা একবারে যারা পারেন না এতটুকুই পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর যারা পারেন তারা অবশ্যই পুরোটা পাঠ করবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি, সাতবার পাঠ করবেন, এভাবে পড়বেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি এই দোয়াগুলা পাঠ করলে এরপরে আপনি সূরা ফাতিহা একবার পাঠ করবেন। সূরা ফাতিহা হচ্ছে গোটা কোরআন শরীফের মা, উম্মুল কুরা বলা হয়েছে এই সূরা ফাতিহাকে। আপনি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে এইভাবে আপনি এই এই সূরা ফাতিহাটা পাঠ করবেন। এরপরে পারলে সূরা ইয়াসিনটা কমপক্ষে কয়েক মুবিন হলেও পাঠ করার জন্য আপনাদেরকে বিশেষভাবে আহ্বান করছি। এরপরে আপনি দোয়া করবেন, এইভাবে আপনি দোয়া করবেন।
আসলে আমরা দোয়া করতে জানি না, আমাদেরকে কিছু দোয়া করার জন্য কিছু বিষয় আছে, যেমন আপনি দোয়া করার পূর্বে অবশ্যই রাসূলের দুরূদ শরীফ অবশ্যই আপনাকে পড়তে হবে। রাসূলের দুরূদ শরীফ যতক্ষণ পর্যন্ত কেউ না পড়ে ততক্ষণ পর্যন্ত তার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না, মঞ্জুর করেন না। এজন্য রাসূলের দুরূদ শরীফ আমাদেরকে পড়তে হবে দোয়া করার পূর্বে। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ওরে মাবুদ আল্লাহ পাক রব্বুল আলামিন, ফজরের নামাজ আদায় করার পর থেকে যত দোয়া কালাম পড়া হয়েছে, যা কিছু পড়া হয়েছে, আল্লাহ মেহেরবানি করে সমস্ত কিছু তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত, এগুলো কিন্তু আমরা বলি না, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন বলার জন্য। প্রথমে আপনি কি করবেন, যা যা পাঠ করেছেন তা তা আল্লাহ যেন কবুল করেন, এই দোয়া করবেন। এরপরে পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত মাটির পরতে পরতে শুয়ে আছেন, আল্লাহ প্রত্যেকের রুহের আলোর উপর হাদিয়া করলাম, আল্লাহ কবুল করে নেন। এরপরে আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে উদ্দেশ্য করে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন উম্মতের কান্ডারি আল্লাহ ওই সোনার মদিনায় রোজা পাকে শুয়ে আছেন। আল্লাহ আমার নবী হচ্ছেন জিন্দা নবী, হায়াতুন নবী। আল্লাহ যা কিছু পাঠ করা হয়েছে, যা কিছু পড়া হয়েছে, এর মধ্যে যা সওয়াব হয়েছে, আল্লাহ সমস্ত সওয়াবকে কোটি কোটি গুণে বাড়াইয়া আকাই নামদার তাজদারে মদিনা মাহবুবে কিবরিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারককে সোনার মদিনায় হাদিয়া করলাম, কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ রব্বুল আলামিন মাবুদ আল্লাহ বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম অথবা একা থাকলে বলবেন আল্লাহ আমার আত্মীয় স্বজনগণ, মাতৃবংশ, পিতৃবংশ, বাবার বংশ, মায়ের বংশ, আল্লাহ এদের বংশ থেকে যারা যারা অন্ধকার কবর দেশে চলে গেছেন, যে সমস্ত আত্মীয় স্বজন চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের রুহের আরোর উপর হাদিয়া করলাম, কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমার দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফু, আত্মীয় স্বজনগণ যারা যারা অন্ধকার কবর দেশে শুয়ে আছেন, কি অবস্থায় আছেন জানি না। এই মুহূর্তে যদি এই মুহূর্তে যদি কোনো আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে, এই সময় উসিলা খুঁজবেন, আল্লাহ তোমার রহমান নামকে ওসিলা করে, আল্লাহ তোমার রহিম নামকে ওসিলা করে, আল্লাহ তোমার গফফার নামকে ওসিলা করে, আল্লাহ তোমার দয়াল নবীকে ওসিলা করে, আল্লাহ ওই সমস্ত আত্মীয় স্বজনের কবরের আযাবকে চিরকালের জন্য বন্ধ করে দাও। এরপরে আপনি কি করবেন? এরপরে আপনি নিজের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, গুনাহ করতে করতে এমন গুনাহ করে ফেলেছি, আল্লাহ ভালো আমল করতে আর দিলের মধ্যে শান্তি পাই না, স্বাদ পাই না, মজা পাই না। মাহবুদ মেহেরবানি করে আল্লাহ কোনো গুনার দিকে তাকাইও না, বদ আমলের দিকে তাকাইও না। আল্লাহ আমি তোমার এমন বান্দা যার আমলের দিকে তাকাইলে শুধু গুনার গুনাহ তুমি দেখবারে। আল্লাহ আল্লাহ তুমি গুনার দিকে তাকাইও না, বদ আমলের দিকে না তাকাইয়া আল্লাহ তোমার রহমান, তোমার রহিম, তোমার গফফার, তোমার সত্তার নামকে ওসিলা করে, তোমার দয়াল নবীকে ওসিলা করে, রহমাত আল্লিল আলামিন নবীকে ওসিলা করে, হজরত ইব্রাহিম নবীকে ওসিলা করে, হজরত আদম নবীকে ওসিলা করে, আল্লাহ দুই লক্ষ চব্বিশ হাজার নবীকে ওসিলা করে, আল্লাহ তাবিন তাবে তাবেদিন সাহাবাই কেরামগণদেরকে ওসিলা করে, কারবালার ময়দানে ইমাম হুসাইনের রক্তকে ওসিলা করে, আল্লাহ আজকের এই দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এইভাবে আপনি ওসিলা দিয়ে দিয়ে দোয়া করবেন। এই ওসিলা দিয়ে যখন আপনি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, করবেন, করবেনই ইনশাল্লাহ। এইভাবে দোয়া করলে কোনো ধরনের দোয়া কি হয় না, বিফলে যায় না। এরপরে আপনি আপনার যখন সমস্ত কিছু চাওয়া পাওয়া যখন সমস্ত কিছু শেষ হয়ে যাবে, ওই সময় আপনি <clears throat> এইভাবে শেষ লাস্ট চাওয়া এটা একটি আপনি চেয়ে নেবেন, বা দোয়ার মধ্যে এমন ধরনের কিছু শান আপনি গাইতে পারবেন। রব্বানা ও রব্বানা ও রব্বানা, নিজের জন্য যখন আপনার এমন কিছু কথা যেটা বুকের মধ্যে চাপা আছে, এই চাপা কথাগুলো যখন আপনি আল্লাহর কাছে গাইবেন, আপনি এই সুরে সুরে এইভাবে আপনি গাইতে পারেন, তাহলে আল্লাহ পাক আপনাকে বেশি পছন্দ করবেন। রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দাও জীবনের সব গুনাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, রহিমা আল্লাহ মাফ করিবার কে আছে। এভাবে আল্লাহর কাছে এইভাবে সুরে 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 এরপরে আপনি এই কলিটাও গাইতে পারেন, কি করিব কোথায় যাইব আমরা জানি না, আল্লাহ তুমি ছাড়া কাউকে আমরা মানি না। এইভাবে আপনি সুরে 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 এইভাবে আপনি ছন্দ বলবেন। ছন্দ বলার পরে আপনি এই কাজটা করবেন, আল্লাহকে গলানোর জন্য, আল্লাহর মনটাকে পাগল করার জন্য, আল্লাহকে স্মরণ করার জন্য আপনি এইভাবে বলবেন, আল্লাহ রব্বুল আলামিন, জীবনে তো কোনো দিন দয়াল নবী মায়ার নবী রহমাতাল্লিল আলামিনকে দেখি নাই, ও মাবুদ গো, সাহাবী হয়েও তো আসি নাই, নবীর উম্মত হয়ে এসেছি। আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ ঘুমের ঘরে বা কোনো একদিন আমাদেরকে স্বপ্ন যোগে নবীজিকে দেখাইয়া দিও। ও মাবুদ, ও মাবুদ, যদি স্বপ্নের ঘরে জীবিত থাকা অবস্থায় যদি আমাদের এই দোয়াকে কবুল না করো রে আল্লাহ, আমাদের কপালে যদি আমার দয়াল নবীর দিদার যদি না আসে, এরপরেও আমাদের দয়াল নবীর দিদারের আশা আমরা ছাড়ি না। আল্লাহ রাব্বুল আলামিন, মালাকুল মউত আজরাইল যখন শিয়রের পাশে এসে দাঁড়াইয়া যাবে, ওই সময় শয়তানের ধোঁকা থেকে বাঁচাইয়া বাঁচাইয়া আমার নবীজির চেহারা মুবারকখানা দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনি যদি দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি চিন্তাও করতে পারবেন না আপনার দোয়া যে কিভাবে কবুল হয়েছে। আপনার চাকরি হয় না, আপনি দোয়া করুন। আপনার সন্তান হয় না, আপনি এই দোয়ার মধ্যে এই কথা বলুন। আপনার ব্যবসার মধ্যে লস হচ্ছে, আপনি এই সমস্ত কথা আল্লাহর কাছে এই দোয়ার মধ্যে বলুন। অর্থাৎ আপনার যাবতীয় যত সমস্যা আছে সব সমস্যার কথা আপনি এই দোয়ার মধ্যে বলুন। দোয়ার মধ্যে বললেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাজি হয়ে যাবেন, আপনার প্রতি খুশি হয়ে যাবেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে গফফার। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন এমন বান্দা যদি একটি ডাক দেয়, আল্লাহ বলে একটি ডাক দেয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ডাকে একবার, দুইবার, তিনবার নয়, সত্তর বার সাড়া দেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা অবশ্যই আল্লাহকে ডাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির সদা সর্বদা হার হামেশা আমাদের কলবের মধ্যে রাখতে হবে। বিশেষ করে যে জিকিরের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনারা এই জিকিরটা বেশি বেশি করবেন, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যে দোয়া পড়তে বসলে আপনি যে পড়বেন বিষয়টা এরকম নয়, আপনাকে এমনভাবে পড়তে হবে, আপনি যখন ঘর থেকে বের হবেন, বিসমিল্লাহ বলে যখন আপনি বের হবেন, তখন আপনি এই চলতেছেন, হাঁটতেছেন, যেমন তাবলিগের ভাইরা জিকির করে, বক্তারা জিকির করে, এইভাবে আপনি মনে মনে জিকির করেন। আপনাকে যে প্রকাশ্যে একেবারে ইয়া করে যে জিকির করতে হবে বিষয়টা এরকম নয়। আপনি জিকির করলেন, বিশেষ করে মা বোনেরা যখন রান্না বান্না করেন, ওই সময় আপনি জিকির করলেন, আপনার মনের ভিতরে আল্লাহর খেয়াল থাকলো, ধ্যান থাকলো, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে সর্বদা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করবেন। আর বিশেষ করে জিকিরের পাশাপাশি যে আমলটা করতে হবে তা হচ্ছে রাসূলের দুরূদ শরীফ পড়তে হবে। পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনারা এই দুরূদ শরীফগুলো আপনারা পড়বেন, সবচেয়ে ছোট দুরূদ শরীফ পড়বেন। এরপরে আপনারা এই আমলটিও করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবীনা ওয়া হাবিবিনা ওয়া শাফিনা মাওলানা আন-নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দোয়া যদি কেউ আশি বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন সেই ব্যক্তিকে আশি বছরের যাবতীয় গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তার যদি আশি বছর না হয় তাহলে আশি বছরের অগ্রিম গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা আসুন এই দোয়াগুলা বেশি বেশি পড়ব, আল্লাহর নৈকট্য লাভ যেন আমরা করতে পারি সেই কামনা আমরা করব এবং আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইব ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।